বান্দরবানের লেইক্ষ্যংছড়ি উপজেলার বাইশারিয়াতে আছে বিশাল রাবার বাগান। এখানে প্রাকৃতিক উপায়ে গাছের কষ সংগ্রহ করে রাবার তৈরি করা হয়, যা বিদেশেও রপ্তানি করা হয়। চমকে ওঠার মতো তথ্য হলো, এই রাবার থেকে সারা বিশ্বে তৈরি হয় এক লাখ বিশ হাজারেরও বেশি পণ্য। বিপুল এই চাহিদার তিরানব্বই শতাংশই যোগান দিয়ে থাকেন এশিয়ার দেশগুলো। রাবার যোগানদার ক্ষেত্রে এগিয়ে থাকা যে সকল দেশগুলো রয়েছে তা হলো থাইল্যান্ড, মালয়েশিয়া, চীন, ভিয়েতনাম ও ভারত। তবে শ্রীলঙ্কা ও মিয়ানমারও রয়েছেন সুবিধাজনক অবস্থানে। অন্যদিকে তালিকায় পিছিয়ে পড়ে বিশ নম্বর অবস্থানে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ রাবার বোর্ডের তথ্য অনুযায়ী উনিশশো একষট্টি সালে বাণিজ্যিকভাবে চট্টগ্রাম ও সিলেটের পার্বত্য এলাকায় শুরু হয় এই রাবার চাষ। দুইশো সাতাশি হেক্টর জমিতে রাবার চাষের একটি পাইলট প্রকল্প গ্রহণ করেছিল বন বিভাগ, যারই প্রেক্ষিতে বর্তমানে বাংলাদেশে রাবার চাষ হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার একর জমিতে। এই খাতে বিনিয়োগ আছে কয়েক হাজার কোটি টাকা। বছরে উৎপাদন প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টন। অর্থনৈতিক গুরুত্বে সাদা স্বর্ণ হিসেবে খ্যাত এই রাবার বাগানের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িয়ে আছে হাজারো মানুষের জীবিকা।
তাই আমাদেরকে অন্তত পক্ষে বারো হাজার টাকা করে বেতন দেয়, তাহলে আমরা আশা করি নুনে ভাতে দুইটা ভাত খেতে পারবো। আর আমরা তো প্রায় ভোর সাড়ে চারটায় আই, আর আর হাসি নয়েদের ঋতু অনুযায়ী অহনের ঋতুর মাঝে একটু শহরে শহরে বাড়ি যাই হারি। সামনে শীতর মৌসুম যখন আইব আর তো একটু দেরি হইব, প্রায় বারোটা একটার দিক হয়ে যাইব, যেহেতু আর আর সিজন তখন।
এই রাবার বাগানে ভোরেই টপাররা কষ সংগ্রহে নামেন। বাগানের ঝোপঝাড়ে কাজ করায় সাপ, বিচ্ছু এবং বিষাক্ত পোকামাকড় ও বন্যপ্রাণীর আক্রমণের শঙ্কা থাকলেও নেই ন্যূনতম নিরাপত্তা ব্যবস্থা, রয়েছে পর্যাপ্ত সুযোগ সুবিধার অভাব। অন্যদিকে এসব রাবার বাগানের মালিকরা সুবিধান অবস্থানে থাকলেও স্বস্তিতে নেই শ্রমিকরা। এদিকে স্থানীয় সচেতন মহলের দাবি, অর্থনৈতিক গুরুত্বে সুবিধাবঞ্চিত শ্রমিকদের স্বস্তির নিঃশ্বাসই বাড়াতে পারে অর্থনৈতিক মান। আনোয়ার হোসেনের তথ্যচিত্রে সিটিজি টোয়েন্টি ফোর বান্দরবন।